হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে সকাল 6টা মতো, আমি উঠেছি 5:45টায়। আর বন্ধুরা, সকালের কাজ আমার কিছুটা হয়েছে, নিচে ঘরদোর ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। তো মুছে নেওয়ার পর দেখো এই যে আমি বেরিয়ে পড়েছি ব্রাশ করতে। তো এইটা আমার প্রত্যেক দিনকার রুটিন, বেরিয়ে বেরিয়ে ব্রাশ করা। তো বাড়ির সামনে এখানে আমাদের প্রচুর ফুল গাছ লাগা আছে, তো এই ফুল গাছগুলোকে দেখি আর প্রত্যেক দিন আমি এই যে এইভাবে ব্রাশ করি। তো এখন কি বলতো, প্রচুর ফুল ফুটে আছে গাছে। তার কারণ হচ্ছে এখন আমরা ঠাকুরকে সেবা টেবা কিছু দিতে পারছি না, তার কারণ আমার জায়ের বাচ্চা হয়েছে। তো সেই কারণে এখন 21 দিন এর মতো, মানে যেটাকে আঁতুর বলে, তো সেটা এখন চলছে, আর আনন্দ ওষুধ যাকে বলে, তো সেটাই এখন চলছে আমাদের। তো সেই জন্য এখন গাছে যেমনকার ফুল সেরকমই ফুটে আছে, দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর ফুল ফুটে আছে। আর নিচেতেও দেখো অনেক ফুল পড়ে আছে। তো চলো এখন ব্রাশ করে চলে এসেছি, এই যে চাও রেডি হয়ে গেছে। তো এখন এবার সকলে একসাথে চা খেয়ে নেব। আর চা খাওয়ার আগে না প্রত্যেক দিনই আমাকে খালি পেটে জল খেয়ে নিতে হয়। তো জল খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর সকালবেলাতে আমাকে ওটা প্রত্যেক দিনই খেতেই হবে, তা না হলে আমার মনটা ঠিক ভালো লাগে না। দেখো বন্ধুরা, সকাল-সকাল জমি থেকে কত বেগুন তুলে আনা হয়েছে। তো ভালোগুলোকে এই যে ব্যাগে রাখা হয়েছে, এগুলো বাজারে বিক্রি করা হবে। আর এগুলো যেহেতু পোকা আছে, তো এগুলো আর বাজারে নেবে না এগুলো। তো তার সাথে তুলে আনা হয়েছে দেখো গাছে থেকে এই যে পাতি লেবু, এগুলো হচ্ছে ভাতে খাওয়া লেবু। তো দেখে মনে হচ্ছে যেন মৌসুম্বি লেবু, কত বড় বড় হয়েছে দেখো। তো আরও হয়েছে প্রচুর। তো এখন আমি এবার চলে এসেছি সকালে জলখাবারটা বানাতে। তো সকালে জলখাবারটা খুব চটজলদি বানিয়ে নিতে হবে, তার কারণ ছেলে মেয়ে স্কুলে যাবে, তো তার জন্য ভাত তরকারি এখনও সবই বাকি আছে। তো সেই জন্য এটা হচ্ছে আমাদের সকালে জলখাবারও হয়ে যাবে, লুচি তরকারি, কুমড়ো আলু তরকারি হবে, আর তার সাথে হচ্ছে লুচি। তো এগুলোকে টিফিনেও দিয়ে দেবো, বাচ্চারা টিফিনেও এটা খেয়ে নিতে পারবে। তো দেখো লুচিগুলো কত সুন্দর হয়েছে, এই যে ফুলকো ফুলকো দারুণ সুন্দর লুচি হয়েছে, আর খুবই খাস্তা হয়েছে লুচিগুলো। তো লুচি তরকারি যেহেতু রেডি হয়ে গেছে, তো তার জন্য একেবারে বাচ্চাদের টিফিন বক্স নিয়ে নিলাম। তো টিফিন বক্সে একেবারে ভরে রেডি করে রাখছি, স্কুল যাওয়ার সময় তখন আর অত তাড়াহুড়ো করতে হবে না। তো দেখো লুচি আর তরকারি একেবারে পুড়ে রেডি করে রেখে দিচ্ছি, তাহলে ওরা খুব তাড়াতাড়ি এটাকে ভরে নিয়ে যেতে পারবে। আর সকালে জলখাবারও আমি খেয়ে নিয়েছি। তো এখন আমি এবার চলে এসেছি উনান পাড়ে। তো ছেলে মেয়েকে স্কুল পাঠিয়ে দেওয়ার পর এখন আমি চলে এসেছি দুপুরে রান্নার জন্য উনান পাড়ে। তো উনানে আমাদের এর ভাতটা করে নেওয়া হয়, যেহেতু গ্রামের দিকে কি বলতো জ্বালানির অভাব হয় না, তার কারণ আমাদের বাড়িতে যেহেতু গরু আছে, তো ঘুঁটে তো আছে, আর তার সাথে পাটকাঠিও আছে, অনেক রকমই আছে জ্বালানি। এই তো সেই জন্য উনানে ভাতটা করে নেওয়া হয়, আর সবজিপাতি সব কিছু সেগুলোকে গ্যাসে রান্না করা হয়। তাহলে বন্ধুরা আমার এই আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তাহলে আজকের মতো টাটা।